আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, চল্লিশ ফিট রোডের পাশে। এই যে এই জায়গা থেকে এই যে সাইনবোর্ড, তিন কাঠা জায়গার পরিমাণ তিরিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুইটা বল বৈধ গ্যাস আছে, দুইটা দোকান সাত হাজার টাকা ভাড়া, জমির পরিমাণ তিন কাঠা, দুইটা বল বৈধ গ্যাস। আমি এই যে ঢুকতেছি, এই যে বাহির সাইড এটা, এই যে আড়াই কাঠা হবে, দলিলে আছে তিন কাঠা। এই যে আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, দুইটা বল চলাই। জমির পরিমাণ তিন কাঠা, সরজমিনে আছে হবে আড়াই কাঠা। মূলত এটা হলো পজিশন, পজিশনটা আর কি বেটার, খুব সুন্দর পজিশন। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, তার গাছ এলাকা, এই যে চল্লিশ ফিট রোডের পাশে, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ তিন কাঠা দলিলে, সরজমিনে আছে আড়াই কাঠা। মালিক ভাড়া পাচ্ছে তিরিশ হাজার টাকা, মালিক মূল্য আশি লক্ষ টাকা, মালিক মূল্য আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি আসসালামু আলাইকুম।